Welcome back to UNLOCKER TECH. আজকের ভিডিও আরও একটি অ্যাকাউন্টের টু ফ্যাক্টর বাইপাস করে দেখাবো। মূল ভিডিও শুরু করার আগে আমাদের কাজের নিয়মাবলীগুলো আপনারা দেখে নেন। যারা আমাদেরকে কাজ দিবেন, যারা নিয়ম জানেন না তারা এখান থেকে এই ভিডিওটা দেখে জেনে নেন। ইনবক্সে গিয়ে কেউ বলবেন না ভাই আপনি কাজের নিয়ম বলেননি। এই ভিডিওর মধ্যেই সবগুলো কাজের নিয়ম বলা আছে। আমাদের কাজের নিয়ম হচ্ছে আপনারা আমাদেরকে যে কাজ দেন না কেন, পজিটিভ রিভিউ আসার পরে আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আমরা আপনাদের টু ফ্যাক্টর বাইপাস বলেন বা লক আইডি আনলক করার কাজ দেন বা যে কোনো কাজ দেন না কেন, আমরা ওই কাজটা এখান থেকে করে দিব। তো অবশ্যই পেইড ওয়ার্ক, কেউ ফ্রিতে কাজ করাতে আসবেন না। অনেকে ইনবক্সে গিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই আপনারকে কিভাবে বিশ্বাস করবো। তো
আমাদের প্রায় সকল ভিডিওর মধ্যেই কিন্তু প্রমাণ দেওয়া থাকে যে আমাদের কোন কাস্টমার আমাদের থেকে কোন কাজটা করে নিয়েছে, সে তারা এটা বুঝে পাইছে কিনা।
ভাই আপনারা দেখেন যে কাকে বিশ্বাস করবেন না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদেরকে কাজ দিবেন। এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই পেইড ওয়ার্ক, কেউ ইনবক্সে গিয়ে বলবেন না যে ভাই ফ্রিতে কাজ করে দেন। আর আপনারা আমরা আপনাদের কাছে কোনো প্রকার কার্ড সেল বা কেনা বেচা কিছুই করি না। কেউ ইনবক্সে গিয়ে কার্ড চাইবেন না, আমরা শুধুমাত্র আপনাদের কাজগুলো করে দেব, তবে অবশ্যই পেইড ওয়ার্ক। তো মূল ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখুন আমাদের কাছে একটি অ্যাকাউন্ট এসেছে, মারুফ চৌধুরী নামের এই অ্যাকাউন্টে টু ফ্যাক্টরের সমস্যা হয়েছে। টু ফ্যাক্টর অন করার ছিল, এখন কোড আসতেছে না। তো এখান থেকে আমরা প্রথমে ট্রাই অ্যানাদার ওয়ে এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ট্রাই অ্যানাদার ওয়ে এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রিকভারির অপশন আছে, এটাতে ক্লিক দিব। এরপর লেখা আছে সাবমিট আইডি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে বলতেছে যে আপলোড your ID. তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা জিমেল বসাবো, যে জিমেলটার মধ্যে কোনো প্রকারের ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই। তো এখান থেকে জিমেলটা বসানোর পরে নেক্সটকে ক্লিক করে জিমেলের মধ্যে একটি কোড যাবে, কোডটা এনে এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করে দেব। এরপর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলতেছে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখানে সাবমিট করতে। তো আপনাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনাদের অধিকাংশ মানুষের কাছে ফেসবুক আইডির নাম আর ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড কিন্তু থাকে না, আর আপনারা আনলক বা বাইপাস কোনো কাজই করতে পারেন না। তো যাদের এমন সমস্যা আছে তারা অবশ্যই এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে আমরা ওই রিভিউয়ের স্ক্রিনশট আপনাদের কাছে দিব, তখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করে আইডিটা নিতে হবে। তো কেউ ইনবক্সে গিয়ে দয়া করে বলবেন না যে ভাই আপনি বলেননি তো কাজের নিয়ম। তো এই ভিডিওর মধ্যেই কিন্তু সম্পূর্ণ নিয়ম আমি দেখিয়ে দেব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো এখান থেকে আমি ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কার্ড এখানে সিলেক্ট করে সাবমিট করে দিচ্ছি। তো দেখুন এখানে সাবমিট হচ্ছে। সাবমিট হওয়ার পর এখানে বলতেছে যে আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে। তো এখানে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করার দরকার হয় না।
কিছুক্ষণের মধ্যেই ফেসবুক থেকে দেখতে পাবেন যে রিভিউটা দিয়ে দিয়েছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের রিভিউটা কিন্তু দিয়ে দিয়েছে। You can now get back into your account, এরকম মেইল আসলে বুঝবেন যে আপনি যে কার্ডটি সাবমিট করছেন ওইটা ফেসবুক গ্রহণ করেছে। তো এখান থেকে আমি এই মেইলটা যেই get back into your account এই মেইলটা ওপেন করে নিব। নেওয়ার পরে নিচের দিকে দেখবেন যে লেখা আছে now get back your account, এখানে দু সেকেন্ড চেপে ধরে দেখতে পাবেন যে কপি ইউআরএল লেখা আছে, ওইখান থেকে লিঙ্কটা কপি করে নিব। এরপর টু ফ্যাক্টর বাইপাস করার জন্য যে কোনো একটি ব্রাউজার নেবেন, যে ব্রাউজারের মধ্যে কোনো প্রকার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন নেই। তো এখানে প্রথমে ব্রাউজারের ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। অনেকের এক এক ব্রাউজারে এক এক রকম জায়গায় থাকতে পারে। তা ডেস্কটপ সাইটটা অন করে নিয়ে এখানে লিখবেন web dot Facebook dot com, লিখে এখান থেকে ফরগটেন পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে বলতেছে যে ফাইন্ড your account, এখানে আপনার ফেসবুক আইডিতে যে নাম্বার বা জিমেল অ্যাড্রেস আছে সেইটা দিয়ে এখান থেকে সার্চে ক্লিক দিব। তো ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ট্রাই অ্যানাদার ওয়ে, এটার মধ্যে একটা ক্লিক দিব। ক্লিক করার পরে ব্রাউজার থেকে ডেস্কটপ সাইটটা অফ করে নিব। অফ করার পরে উপরের দিকে দেখতে পাবেন যে সার্চ বারটা আছে, এখান থেকে এই ফেসবুকের যে লিঙ্কটা আছে একেবারে প্রথম দিকে চলে যাবেন, যেখানে ওয়েব লেখা আছে ওই ওয়েবটা কেটে দিয়ে লিখবেন এম ডট। তো এরপর এটা লিখে আবারও গোতে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আবারও বলতেছে ট্রাই অ্যানাদার ওয়ে, এটার মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে enter password to log in, এই অপশানটার মধ্যে একটা ক্লিক দিবেন। এরপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই ফেসবুক থেকে যে রিভিউটা দিছে ওই রিভিউয়ের মধ্যে দেখতে পাবেন যে একটি one time log in password আছে, ওই লগ ইন পাসওয়ার্ডটা কপি করে নেবেন। তো আমি যেহেতু হোয়াটসঅ্যাপ দিয়ে সাবমিটটি করছিলাম তো সেহেতু আমার কাছে দেখতে পাচ্ছেন যে ওই লিঙ্কটা আছে get back into your account, আমি ওটার মধ্যে একবার ক্লিক করে দিব। দেওয়ার পরে ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার দিয়ে অবশ্যই কিন্তু ফোনের মোবাইল ডাটা অথবা ওয়াইফাই এই অবস্থায় অফ থাকা লাগবে। এরপর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ওই ব্রাউজারে গিয়েই লিঙ্কটা কপি করে নিয়ে এসে নোটপ্যাড বা আপনাদের যে কোনো যে সুবিধা হয় সেখান থেকে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করার পরে এই লিঙ্কের মধ্যে দেখতে পাবেন যে একটি ছয় সংখ্যার একটি কোড পাবেন। যারা হোয়াটসঅ্যাপে সাবমিট দিবেন শুধুমাত্র তাদের জন্য এইটা করতে হবে, আর যারা জিমেলে সাবমিট দিবেন তাদের এরকম কিছুই করার দরকার নেই। আপনারা আপনাদের জিমেলের মধ্যেই ওই কোডটা পাবেন, কোডটা কপি করে আনবেন। কোড কপি করে নিয়ে আসার পরে এখান থেকে যে এন্টার পাসওয়ার্ড লগ ইন অপশানে ক্লিক দেওয়ার পরে যে ফাঁকা বক্সটা পাবেন এইখানে এটা পেস্ট করে দিয়ে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর দেখুন যে আমার কাছে বলতেছে যে সেভ ব্রাউজারের অপশান, তো আমি এখান থেকে সেভ ব্রাউজারের টিক মার্ক করে দিয়ে কন্টিনিউ ক্লিক দেবো। এরপর দেখেন বলতেছে যে যে নাম্বার দিয়ে আমাদের কাছে আমাদের অ্যাকাউন্টে যেই টু ফ্যাক্টরটা অন করা ছিল ওই নাম্বারটা আমাদের কাছে আছে কিনা। তো আমি এখান থেকে নোতে ক্লিক দিব। নোতে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে যে টার্ন অফ টু ফ্যাক্টর, আরেকটা লেখা আছে যে অ্যাড এ নিউ নাম্বার। তো আমি এখান থেকে অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক দিব। তো কেন আমি অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক দিলাম সেটা আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। আর আপনারা অবশ্যই এখান থেকে টু ফ্যাক্টর বন্ধ করতে চাইলে টার্ন অফ টু ফ্যাক্টরে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। আর আপনারা যারা টার্ন অফ টু ফ্যাক্টর এটার মধ্যে ক্লিক দিবেন, তারপরে দেখতে পাচ্ছেন একটা লেখা আসবে ওকে অপশান। তো ওই ওকের মধ্যে একটা ক্লিক দিবেন। ওকের মধ্যে ক্লিক দেওয়ার পরে দেখবেন যে আপনার ফেসবুক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো আমারটা দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে। এখন যে ভাইটা আমাকে কাজ দিয়েছিল তাকে কিন্তু আমি এর প্রমাণগুলো দিব যে আমি তার আইডিটা এখান থেকে লগ ইন দিতে পারছি। তো এখান থেকে আমি অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করে নিব আর স্ক্রিনশট নিলাম একটা। স্ক্রিনশট নেওয়ার পরে যে ভাইটা কাজ দিয়েছিল হোয়াটসঅ্যাপে তাকে কিন্তু আমি এগুলো সেন্ড করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি তাকে কিন্তু সেন্ড করে দিয়েছি। তো আপনারা এভাবেই টু ফ্যাক্টর বাইপাস করবেন। আর আমি আপনাদের বলছিলাম যে কেন আমি এখান থেকে অ্যাড এ নিউ নাম্বারে ক্লিক দিলাম সেটা আপনাদেরকে এখন বলবো। তো দেখতে পাচ্ছেন যে এই ভাইটা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কাজ দিছিল। কাজ দেওয়ার পরে সে কিন্তু বারবারই আমাদের কাছে জানতে চাইছে যে তার আইডিটা ঠিক হয়েছে কিনা। আমরা তখনও তার কাজটা শুরু করিনি। তো যখন কাজটা করেছি এরপর তিনি দেখেন আমাদেরকে বলতেছে, আমরা তাকে প্রথমেই বলে দিচ্ছি যে পজিটিভ রিভিউ আসার পরে টাকা দিতে হবে। তো সেই ভাই কিন্তু বলতেছে অ্যাকাউন্টের লিঙ্ক দিতেছেন, ওই লিঙ্ক দিয়ে তাকে তার ফেসবুক আইডিটার মধ্যে লগ ইন দিয়ে ওই আইডিটা একটা মেসেজ দিতে হবে। তো মেসেজটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেই ভাই কিন্তু বলতেছে যে এখন তাকে নাকি তার আইডিটা দিয়ে দিতে হবে, সে কিন্তু পেমেন্ট পরে করবে। এরকম যদি আপনারা কেউ ভেবে থাকেন যে পেমেন্ট না করেই আপনারা আইডির কাজ করাবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আমরা কিন্তু এখানে ভাই ফ্রিতে কাজ করে দিতে আসিনি। এটা কিন্তু ভাই অবশ্যই পেইড ওয়ার্ক। আর আপনারা জানেন যে একটা আইডি ঠিক করতে অনেক ধৈর্য এবং অনেক সময় যায়। একে তো রোজা রমজানের মাস, তার মধ্যেও ভাই এরকম যারা স্ক্যামার, এরকম ফ্রড, এরকম ধরনের কাজ দিতে দয়া করে আমাদের ইনবক্সে আসবেন না। আমরা কিন্তু ভাই আপনাদের আগেই বলতেছি এই ভিডিওটা দেখে নেবেন, সবাই সম্পূর্ণ দেখবেন। তো এরকম কেউ করবেন না। তো সেই ভাই কিন্তু দেখতে পাচ্ছেন এখন বলতেছে যে তাকে তার আইডিটা দিয়ে দিতে। তো আমি তাকে কিন্তু বলে দিছি ভাই যে এভাবে কিন্তু আমরা কোনো কাজ করি না, তার আইডিটা কিন্তু সে যদি পেমেন্ট না করে তাহলে কিন্তু নিতে পারবে না। তো আপনারা দয়া করে কেউ এরকম কোনো কাজ করবেন না যেগুলো আপনাদের ফেসবুক আইডির জন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের। তো আপনারা যদি পেমেন্ট না করেন তো তার দায়ভার কিন্তু আইডিতে যদি কিছু হয় তাহলে তার দায়ভার কিন্তু ভাই আপনাদের। তো আমরা আপনাদের আবারও বলতেছি, আপনি যার থেকেই কাজ করেন না কেন অবশ্যই কাজটা শুরু করার আগে তার সাথে ডিল করে নেবেন, ভালোভাবে জেনে নেবেন তাদের কাজের পদ্ধতি কী। তো এরকম যাদের সমস্যা আছে আপনারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন। দয়া করে ভাই কেউ প্রতারণা করতে আসবেন না। যারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে কাজ করাতে পারবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, যারা এখনও এখানে জয়েন হন নাই সবাই জয়েন হয়ে নেবেন। এখানে ফেসবুকের নতুন আপডেটগুলো প্রতিনিয়ত জানিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তো আপনারা সবাই এখানে জয়েন হয়ে।
ধন্যবাদ সবাইকে।